আসসালামু আলাইকুম। আমরা অনুশীলনী ষোলো পয়েন্ট তিনের উদাহরণ তেইশ নম্বর প্রশ্নের সমাধান দেখব, যেখানে বলা হচ্ছে চাকা কতবার ঘুরবে। এরকম চাকা ঘোরার প্রশ্ন যদি আসে তখনই মাথায় পরিধির চিন্তা করতে হবে। চাকা ঘোরার অর্থাৎ যদি একটি বৃত্তাকার চাকা, অবশ্যই বৃত্তাকারই হয়, তো এই হচ্ছে চাকা, এই চাকাটি কতবার ঘুরবে এটা নির্ভর করে। চাকাটা যদি এখান থেকে ঘোরা শুরু করে, যে কোনো এক জায়গা থেকে যদি ঘোরা শুরু করে, এই চাকাটা একবার ঘুরে ঠিক তত দূরই যাবে যতটুকু এই চাকার পরিধি। পরিধি কি? এই যে এইটা হচ্ছে এই চাকার পরিধি। তার মানে চাকাটি একবার যদি ঘোরে তাহলে এইখান থেকে ঘোরা শুরু করলে ঘুরতে ঘুরতে এই চাকা যতটুকু পরিধি ঠিক ততটুকু দূরই যাবে। চাকা ঘোরার অঙ্কে এক কথায় পরিধি চিন্তা করা লাগবে, অর্থাৎ এবং চাকার পরিধি যত একবার ঘুরলে একবার ঘুরলেই ঠিক ততদূর দূরত্বই অতিক্রম করে। একটি চাকার ব্যাস চার পয়েন্ট পাঁচ মিটার এবং আমরা বৃত্ত সম্পর্কিত অঙ্কে জানি যে ব্যাসার্ধের প্রয়োজন হয়, তাই আমরা লিখব ব্যাসার্ধ আর সমান ব্যাসার্ধ আর সমান ফোর পয়েন্ট ফাইভ ভাগ টু সমান টু পয়েন্ট টু ফাইভ। অতএব এখন মনে করি মনে করি চাকাটি এন বার ঘুরবে, কতবার ঘুরবে? এন বার ঘুরবে, এন বার ঘুরবে ধরে নিলাম। এখন অতএব এই এন বার ঘুরবে, প্রতিবার ঘুরে কতটুকু যাবে? প্রতিবার ঘুরলে তার পরিধির সমান দূরত্বই অতিক্রম করবে, তাই এন গুণন তার পরিধি কত? টু পাই আর। যেহেতু চাকাটি এন বার ঘুরবে এবং প্রতিবার ঘুরে যাবে কতটুকু? তার পরিধির সমান, তাই এন গুণ টু পাই আর সমান টোটাল দূরত্ব যা দেওয়া থাকবে সেটা। তার মানে একবার ঘুরে টু পাই আর যাবে এবং এন বার ঘুরলে পরে তিনশো ষাট মিটার যাবে। একবার ঘুরলে টু পাই আর যাবে এবং এন বার যদি ঘুরে তাহলে ওই টু পাই আর এর সাথে গুণ করে টোটাল দূরত্ব যাবে। বা এন সমান, যেহেতু এটা গুণ আছে ডান পাশে গেলে ভাগ তিনশো ষাট ভাগ টু পাই আর। এখন তিনশো ষাট ভাগ টু গুণ পায়ের মান ওয়ান ফোর ওয়ান সিক্স গুণ আর এর মান কত? টু পয়েন্ট টু ফাইভ এবং সমান এইটা এইগুলো গুণ করে নিচে বসাবো এবং তিনশো ষাট দিয়ে সেটাকে যদি ভাগ করি তাহলে টোটালে আসবে ছয়চল্লিশ মিটার বার। এখন এটা হচ্ছে বার, অর্থাৎ পঁচিশ বার ঘুরবে। যেহেতু চাকাটি কোনো দশমিকে ঘোরে না, পঁচিশ বার ঘুরবে, প্রায় পঁচিশ বার ঘুরবে, এটাই আনসার। চাকা ঘোরার অঙ্কে তাহলে বুঝলাম যে পরিধির সমান দূরত্ব, এইটা যদি বুঝতে পারি তাহলে কিন্তু চাকা ঘোরার যে কোনো অঙ্কের সমাধান করা সম্ভব।